আম্মা এনে দুই দিয়া পকেটে পকেটে এগুলো দাঁড় এগুলো কি দেখ।
ও বন্ধু রে, ও বন্ধু।
কি রে, কি যে বন্ধুকে চিনাস কেলি? আহারে বন্ধু, তুই কেমনে এরকম খুন হইলি?
বন্ধু রে, তুই কেমনি খুন হলি রে বন্ধু?
আচ্ছা পনেরো দিন এসে আর এই অবস্থা হয়েছে, তোরা যে এসে কানতে দিলি।
কি রে রনি, কি হইছে?
ওর লগ এরকম সাইতে হয়েছে।
ও তোমরা নিয়ে আইছো তো, আইতে কি আনছো?
খারাপ না, আমরা এই টিয়া উঠে বেগুনি মিলে আনা করে নিলি সিপি কিনছি।
তারা এক টিয়া দেন হিয়ার নামে গিয়ে সুনাম করে।
এগুলোর উপর শিক্ষা জানাস না।
তোর কে কিত্তা আনছো কে তোমরা ভাগ করে খাই এলো। ওই তো ওই ওই তোর বন্ধুরা জিতছেন যা, তুই সব খাচ্ছিস যা।
তোমার কথা উঠতে না তো খুব করে চাচা কি আরে
গজবে কোনটা আর করতে তুই কোনটা তো না ঘুরিয়ে নো দেয় কই দিচ্ছে।
বন্ধু, তোমরা সিপেছি তোর সিপিএ খা।
তাহলে এই খাই আই.
তুই ভাবেন
যা দশ কেলে সিস্ট গাইছ তোরা তো খাইয়ে লাইছ। মা তো শুনছি না কাউ।
আরে তুই এই বাঁচত কিত্তি ওরা হা করলি তুই।
হ্যাঁ গলি গেল। তোর পাঁচ ছমি কেন বন্ধু?
এ পায়ে সমস্যা।
বন্ধু খাড়া, তোর পা একটা ব্যায়াম আছে, ব্যায়াম এটা করে দে।
না না লাগতো না লাগতো না, তোরা ইত্তি না।
লাগতো না মানে লাগবো, একটু দশ টাকা দাও।
ও
তোর মা হইব, তোর মা হইব, চুপ কর।
ও আর তো পা খোলা গেছে ভাঙানো তো, তোরা কি ব্যায়াম করছ?
আচ্ছা বন্ধু, তোর আটতে কদিন লিখবো?
আচ্ছা সিরিয়াল আয়, ডাক্তার তো কইছে ছয় মাস তো বেশি লিখবো। কি রে ব্যাগ মজা
মিটিং আছে।
উঠ, তোরা আর এক মিনিট ভিতরে আনা শিখাবো।
তো স্যালানি গে আরে আই হেদিন টিকটকে দেখছি স্যালাইন বেগনা একসাথে খাওয়া দিলে নে ঠিক হয়ে যায়। আর ভাই কিন্তু খাওয়া দাওয়া খাবো ইয়াতে তুমি নিয়ে আয়।
আস্তে আস্তে এ আস্তে খাড়া খাড়া, কি স্যালাইন খাবাই আস্তে।
আরে খরচ কর, তুই হলে কথা বেশি।
ও ও
এ ঢুকা, বেগিন ঢুকা। গিল গিল বেগিন গিল না। ওই দা ফালাই ধর
শেষ ক্লিয়ার খাবো, উঠ উঠ।
না
তুই বই তুই বই না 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 হাসতে না।
খা এই খা, তোর খা। এ উঠি খা। ওরা শোনা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দে,
না না একদিন করে।
তুই ওখানে ও সরি স্ক্রিনে দিন।
ওকে সোজা করো না, কেন হোগা বানায় এই সোজা কর তো আয় এমনি ঘুরে আবার কি ঘুরে ঘুরে সোজা কর, সোজা কর।
তোরা আনাই মিনিটের ভিতরে শেষ। এটা কলাই
সোজা রং হচ্ছে কি রং কলায় কম হয়েছে।
যাই সব ইস তুমি তো মা দেখছেন
আরে উঠো উঠে তো উঠো না না
এরে কেনাটা করছিল।
কি চলে ওমা কে তুই কিন কিতা লইছো?
শালা মাইকিং গোসালি।
কি তোমরা ইয়ানে রনি কই?
ए रहा नहीं जाता।
আম্মা ইয়ানে কে তুই ইয়ানে কি আরস? কি তোমরা ইয়ানে গিয়ে ইয়ানে কা?
আরে এটা হোম দিতে একলাম বেশি বুঝি গেছে, একটু নাই গাইড তো গেছে অনেক সিদ্ধ রয়েছে কেন না।
আমরা কইছি
তোমরা কি এখানে উঠাবেন?
এ ভত
ওর কি রাস্তায় না ধরবে, ওটা অশিক্ষিত রাস্তায় না ধরবে, কোন বন্ধু না শত্রু। আচ্ছা তাও স্যার চালান লাগাও। আমরা পাঁচ ঘন্টা ধরে চালানি গেল, চালান শেষ হলো অনেক আছে দশ মিনিট ভিতরে চালান শেষ।
আন্টি স্যালাইন এক তোরা খাবাই দিছি গেলে।
আন্টি বুদ্ধিটা কিন্তু আমার ছিল, কেমন হয়েছে?
ওরা এটা কোন কথার গজব, জীবনে উনি না চালান মুখে দিয়ে খাইতে, ওরা জানোয়াররা আরো লাখ চালান মুখে দিয়ে খাবাই this. High high রে,
বন্ধু আজ যাই না, একটু কাজ আছে, ঠিক আছে নি?
এ তোর হাতে গে কি
আন্টি ব্যাগ
কি এই গেতে কি
ওই রনের একটু হালকা পাতলা জামা কাপড় নিয়েছে।
ওরা ফকির নে করে তুই কি তার ওলা জামা কাপড় না ফকির নে ফকির নে কোথায় আইছো? আরে বাইরে যেতে তোরা না
তোর ফকিন্নি বন্ধু তো তোর জন্য কিছু করতে পারে না জীবন, এখন কিছু টাকা দিতেছি, কিছু খাইস।
না না বাবা লাগবে না, টাকা লাগবে না, তোমরা তো এমনি সাধারণ করে কথা কেন করছি, রাগ করি না যাও।
আন্টি আপনি আমরা না করিয়েন, আমি আমার বন্ধুর কিছু টাকা দিই, বুঝছেন?
আচ্ছা তোর বন্ধু যাতে খুশি মনে দেখলো।
আচ্ছা বন্ধু কিছু খাইস এনে।
দুই টিয়া পকেটে পকেটে এগুলো দাঁড়ো এগুলো কি?